Welcome back, স্বাগত জানাই নতুন ভিডিওতে। তো দেখেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে নিতে আসছি আমাদের চিটাগাং থেকে একটা পার্সেল আসছে আমার। আমি অর্ডার করেছিলাম 7 কালারের বাগান বিলাস, রেয়ার কালার, সেটা আমরা রিসিভ করতে যাচ্ছি। তো চলেন, ওই দেখা যাচ্ছে কুরিয়ার যিনি করবেন তিনি চলে এসেছেন। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেও আসলে দায়িত্ববান লোক উনি এর আগেও আমার বিভিন্ন কুরিয়ার নিয়ে আসছেন। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। এটা পার্সেলটা চলে আসছে আমাদের চিটাগাং থেকে আসছে, বুঝছেন গাছ। তো আমরা পার্সেল সংগ্রহ করলাম, সাথে আছে মিলন। আমরা এখন বাড়িতে গিয়ে এটিকে ওপেন করব, দেখা যাক গাছগুলোর কী অবস্থা। চলেন সবাইকে আপনাদের দেখাবো। এটা কোটটা কি সুফিয়া ইন্ডিয়ানা, বাহ সুফিয়া ইন্ডিয়ানা, দারুণ। গার্ডেন লাভার পেজ থেকে। এটা হচ্ছে লোকেশন হচ্ছে চিটাগাংয়ে, চট্টগ্রাম থেকে আনা। এই গাছটা অনেক সুন্দর আছে। আচ্ছা ওই কি করো, ওটার মধ্যে রাখো। এটা হচ্ছে অর্জুনা, দেখেন ভেরিয়েন্ট, অর্জুনা ভেরিয়েন্টের একটি গাছ। ওকে, অর্জুনা, এটা ছোট গাছ। উনি ভাই অবশ্য আমাকে বলেছিল, দাদা এই গাছটা অনেক ছোট হবে, উনি আমাকে বলে দিয়েছিলেন। ওকে, দেখা যাক, দেখা যাক। 2 নম্বরটা হলো থাইডিলেট অর্জুনা গেল না, এটা কি কি নাম কি লিখতে তো, সুফিয়া ইন্ডিয়ানা আর হচ্ছে গেল অর্জুনা, দুইটা। ওকে, দেখা যাক এটা কি অবস্থা। বাহ বাহ বাহ, দারুণ গাছ, ভালো আছে, সুন্দর আছে। এটা কি ট্যাগটা কি দেখতে, ট্যাগটা, ট্যাগ চিত্রা, এটা অনেক সুন্দর কালার চিত্রা। আমি দেখাই দেবো চিত্রা, সমস্যা নেই। জল দিতে হবে, ঢলে ঢলে গেছে গাছ। চলো, এটা তো পাতাই নেই, তারপরে এটা কাজ হবে গাছে। ও ঠিক আছে, সমস্যা নেই। এটা হচ্ছে, এটা পাতা পড়ে গেছে। এটার আইডি হচ্ছে, এটা দেখি, ম্যান্ডারিনা রেড, অত্যন্ত প্রিয় একটা ফুল ভ্যারাইটি আমার। এটা হবে একদম লাল, টকটকে লাল, যাকে বলে লাল ক্রিম, ম্যান্ডারিনা রেড, অনেক সুন্দর।
ওকে, সুন্দর আছে গাছটা, দারুণ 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 দারুণ। এটা একটা একটু খুলে দিন, এটা একটা, এটা আবার নিচে দেখি কি দেওয়া যাচ্ছে রে। সানশাইন, সাবাস সাবাস সাবাস, দাও বেল্ট পরাই দাও। অনেক সুন্দর গাছ না, অনেক সুন্দর সানশাইন। ওকে, সানশাইন। এরপরে ওয়াও, দারুণ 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 গাছ। তাদের ট্যাগটা কি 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 আছে? রয়্যাল, রয়্যাল কি, যাই হোক দেখা যাক। এটাও গাছ সুন্দর আছে তাই না? লাগাই দাও, ট্যাগটা লাগাই দাও সুন্দর করে। চলেন এবারে আমরা এখন গাছগুলো রেসে যাবে, ওই ফাইনাল যে পলিগুলো আছে ওগুলো আমরা খুলে নেব। তো এই হচ্ছে ফাইনাল লুক গাছের। আমি কয়েকদিন কুড়িয়ে থাকার কারণে গাছগুলো খুব ঝিমে গেছে। কয়েকটা গাছ ভালো আছে, দু তিনটা গাছ একটু ঝিমেছে। আচ্ছা আপনি জল দিয়ে দিই দাও, জল দিয়ে দাও, গাছের গোড়ায় দাও, আগে গোড়ায় দাও, হালকা করে গোড়ায় দাও, গোড়ায় গোড়ায় দাও, গোড়ায় গোড়ায়, গোড়ায় দিয়ে দাও সুন্দর করে, ভালো করে দাও। ওকে।
পড়তে আসবে না কালকে রাতটা।